আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে গরুর মগজ বোনার রেসিপিটা শেয়ার করব। তো আমি আজকে গরুর মগজ বোনার জন্য একটা গরুর মগজ নিয়েছি। মগজটা ভালো করে পরিষ্কার করে তারপর ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। দেখেন, একটু আচ্ছা ছোট ছোট টুকরা করে নিয়েছি এরকম। তো এরপরে আমি সাথে যে মশলা, এখানে কিছু মশলা আছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এখানে আবার কাঁচামরিচের বাটা আছে। আবার আমি হচ্ছে মরিচের গুঁড়া ব্যবহার করব না, মরিচ বাটা ব্যবহার করব। এখানে আছে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো আমি শুরু করছি। তো আমি এখন চুলাটা জ্বালিয়ে দেব। 2 কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এখন আমি এখানে পেঁয়াজ রসুন কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ রসুন কুচিগুলো দেওয়ার পর আমি এগুলো একটু হালকা বাদামি করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর যখন কালারটা এরকম একটু হালকা বাদামি কালার চলে আসবে, তখন আমি এখানে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপর দেবো হচ্ছে বাটা মশলাগুলো। দেওয়ার পর এখন একটু নেড়ে দেব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে। এখন এগুলো আমি একটু কষিয়ে নেব। আমি এগুলোর মধ্যে দিয়ে দেব একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সজের গুঁড়া। তো আমি এখন দিয়ে দিচ্ছি মরিচ। আমি বাটা মরিচ দিয়েছি এখানে, আমাদের ক্ষেতের মরিচ। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সজের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ। কারণ মরিচ তো বাটা মরিচ দিয়েছি, এখানে আর মরিচ লাগবে না। মরিচের গুঁড়াটা এই জন্য এখানে দিচ্ছি না। এখানে সামান্য একটু পানি ব্যবহার করব। তো এখানে একটু পানি দিয়ে নিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব আমি। মশলাটাকে এমনভাবে কষাতে হবে যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এটা কষানোর জন্য আমার এটা একটু ঢেকে দিতে হবে। এটা একটু ঢেকে দিলাম। তো মশলাটা আমি ঢাকনাটা সরিয়ে আর একটু নেড়ে দেই, নেড়ে দেবো।
মশলাটা অবশ্যই আপনাকে ভালো করে কষাতে হবে। আমি আগে লবণ দিয়ে নিয়েছিলাম, তারপর এখানে আরেকটু লবণ দিয়ে দিই। আমার এই মশলাগুলো সব কিছু রেডি করে দিয়েছে আমার ওয়াইফ তানিয়া। তানিয়াকে ধন্যবাদ সুন্দরভাবে মশলাগুলো কষ্ট করে বাইটে দেওয়ার জন্য গরমের মধ্যে। তো আমি এখন এটা আরেকটু ঢেকে দেবো। তো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা না ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটা কষাবো। তো আমি মাঝখানে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার এখানে কয়েকটা চর্বি ছিল, গরুর চর্বি, সেটাও আমি দিয়ে দিয়েছিলাম এখানে। দিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটা এখন ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলা কষানোটা পারফেক্টলি হয়ে গেছে। তো এখন আমি এটার মধ্যে রেডি করে রাখা মগজের টুকরাগুলো আমি এখন এগুলোতে দিয়ে দেব। এইভাবে দিয়ে কষানো মশলা দিয়ে এগুলো ভালোভাবে মিক্সড করে নেব। তো আমি এটা 4 থেকে 5 মিনিট কষিয়ে নিলাম। তো এখন এ পর্যায়ে আমি এখানে এটা আমার কষানো শেষ, এখন এখানে আমি পানি মিক্সড করবো। তো পানিটা অবশ্যই কিন্তু গরম পানি দেওয়ার চেষ্টা করুন, কারণ গরম পানি দিলে রান্নার স্বাদটা ঠিক থাকে। আমি এখানে একটা বাটির মধ্যে পানি গরম করতে দিয়েছিলাম, তো আমি এখন এই গরম পানিটা এর সাথে অ্যাড করে দেবো। দেখুন, এখানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেবো। যেহেতু এটা আমি একদম বোনা বোনা করে ফেলবো, তাই এত বেশি দেওয়ার দরকার নাই। ঢেকে দিচ্ছি। তো এখন আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দেবো। দেখেন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। দেখুন আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। দেখুন এখন কিন্তু নিচের দিকে লেগে যাচ্ছে, তো আমার একটু নেড়ে দিতে হবে। এখন কিন্তু কোনো ঝোল নেই, সমস্ত ঝোল শুকিয়ে গেছে। তো এটা এখন তোলার জন্য একদম পারফেক্ট।
দেখেন দেখতে কি দারুণ একটা কালার আসছে, দেখেন সুন্দর একটা কালার কিন্তু চলে আসছে। এইভাবে যদি আপনি গরুর মগজ রান্না করে খান, আশা করি স্বাদটা আপনার জিহ্বায় লেগে থাকবে। তো আমার রান্না শেষ। দেখেন এখন কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এখন কিন্তু কোনো ঝোল নেই, একদম পারফেক্টলি বোনা হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেবো। আমার রান্না হয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, দেখতে যেরকম হচ্ছে খাইতে ইনশাল্লাহ অনেক মজা হবে আশা করি। তো ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।